আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনরা, আজকে আপনাদেরকে বলবো কী কী খাবার খেয়ে রোজা রাখবেন এবং কারা রোজা রাখবেন, কতক্ষণ রোজা রাখবেন, কতক্ষণ ফাস্টিং করবেন এবং ফাস্টিং করার সময় কী কী খাবার খেতে পারবেন। ফাস্টিং করতে হবে না এমন রোগ আমার জানা মতো নেই। তার মানে ব্রেনের জন্য হোক, পেটের জন্য হোক, ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হোক, হার্টের জন্য হোক, ফাস্টিং করতে হবে। না খায় কেউ শুকায় না, খেয়ে কিন্তু শুকায়। আপনার শরীরে antiviral, anti cancer, antibacterial environment তৈরি হবে। এবং ফাস্টিংয়ের পরে কী খাবার খেতে পারবেন সেটাও আপনাদেরকে এই ভিডিওতে আমি বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে ফাস্টিং কারা করবেন? যারা দীর্ঘদিন থেকে মেটাবলিক ডাইজেস্টিভ ইস্যু আছে, যাদের পায়খানা কনস্টিপেশন সমস্যা আছে, যাদের লিভার সমস্যা, ওজন বেড়ে যাওয়া, ডায়াবেটিস, হার্টের সমস্যা, অথবা কোনো অটোইমিউন রোগে ভুগছেন, অথবা আপনার দীর্ঘদিনের ব্রেন সমস্যা, এই মেজর রোগগুলোর জন্য আপনাকে ফাস্টিং করতে হবে। মানে ফাস্টিং করতে হবে না এমন রোগ আমার জানা মতো নেই। তার মানে ব্রেনের জন্য হোক, পেটের জন্য হোক, ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হোক, হার্টের জন্য হোক, ফাস্টিং করতে হবে। কথা হচ্ছে কতক্ষণ ফাস্টিং করবেন? ফাস্টিং কারো বারো ঘন্টা, কারো আঠারো ঘন্টা, কারো বাইশ ঘন্টা, কারো বাহাত্তর ঘন্টা, কারো এক সপ্তাহ। এখন ডিপেন্ড করছে আপনি কোন জায়গায় আছেন। যারা ছোটো বাচ্চা, যারা হেলথের সমস্যা, তারাও বারো ঘন্টা ফাস্টিং করবে, সারাদিন খাবার খাবার ভাবে থাকবে না। যাদের মেজর হেলথের সমস্যা আছে তারা সতেরো আঠারো ঘন্টা ফাস্টিং করবে। যারা হেলদি মানুষ তারাও পনেরো ষোলো ঘন্টা ফাস্টিং করবে। কারণ ফাস্টিংগুলো আপনার শরীরটা খাওয়ার জন্য তৈরি হবে, অর্গানগুলো ডাইজেশনের জন্য প্রিপেয়ার হবে, আপনার ডাইজেস্টিভ জুস ভালো তৈরি করবে, আপনি এনার্জি পাবেন। না খায় কেউ শুকায় না, খেয়ে কিন্তু শুকায়। যাদের অ্যাড্রিনাল বা নার্ভাস সিস্টেম সমস্যা, খেয়ে উল্টা মোটা হয়, খেয়ে শুকিয়ে যায়। আপনি যদি ফাস্টিং করেন, খেয়ে যেন মোটা হবেন না, খেয়ে শুকিয়ে যাবেন না ইনশাআল্লাহ। এখন যাদের দীর্ঘদিন থেকে অটোইমিউন সমস্যা, টু মাচ পেইন শরীরে, বিভিন্ন ধরনের লিমফ্যাটিক্স ড্রেনেজ হচ্ছে না, লিমফ্যাটিক সিস্টেম সমস্যা, তাদেরকে টানা চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা ফাস্টিং করতে হবে, অথবা টানা পাঁচ দিন ফাস্টিং করতে হবে। তবে ড্রাই ফাস্টিং না, মানে কিছু কিছু খাবার খেতে হবে। আমি দেখাবো আপনাদেরকে কোন পাঁচটা খাবার খেয়ে আপনার ফাস্টিং করবেন, সেটা আমি দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আর একটা কমন মিস্টেক করি ফাস্টিং করার ক্ষেত্রে, আমরা কফি খাই। ফাস্টিং করার সময় কফি খাবেন না আনলেস আপনি ভেরি হেলদি। স্পেশালি ফাস্টিং করার সময় কফি খাবেন না যারা ব্লাড প্রেশার সমস্যা বা হার্টের সমস্যা আছে। এবং ফাস্টিং করার সময় কফি নেওয়া করতে পারবেন, কিন্তু আপনি যে পাঁচটা খাবারের কথা বলবো এই পাঁচটা খাবার খেতে হবে। সেই খাবারগুলো কি? সেই খাবারগুলো হচ্ছে আপনারা অবশ্যই baking soda, amazing baking soda আপনাদের জন্য বানিয়েছি। বেকিং সোডা এবং লেবু দিয়ে, আমি এখানে বেকিং সোডা নিয়েছি, ওই বেকিং সোডা প্যাকেটটাই বেকিং সোডা লেবু দিয়ে আপনারা বাফার বানিয়ে খাবেন, অথবা অ্যাপল সাইডার ভিনেগার লেবু বাফার বানিয়ে খাবেন to cleanse your gut, to balance the P H. এটা আপনার সকালে একবার করবেন, ঘুম থেকে উঠে ঘুমানোর সময় আবার করতে পারেন, তাহলে পুরো গাট ক্লিন থাকবে। আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে গ্রিন টি খেতে পারেন, টার্মেরিক টি বারবার খেতে পারেন। টার্মেরিক টি বানানোর প্রসেসটা আমি দেখিয়েছি, গরম পানিতে দিয়ে টার্মেরিক টি কীভাবে বানাবেন। আর গ্যাবিওলা, যারা ক্যান্সার থেকে দূরে হতে চান তার জন্য গ্যাবিওলা অনেক রিকোয়েস্টের পর আমি বানিয়েছি আপনাদের জন্য, একদম অর্গানিক, যেটা এভাবে চাষ করেছি যাতে করে পিওর গ্যাবিওলা হয় এবং সব নিউট্রিয়েন্ট থাকে।
আসলে আল্লাহ তাআলা নেচারের মধ্যে সমস্ত হিলিং দিয়ে রেখেছে। এবং ফাস্টিং করার সময় আপনারা চিয়া সিড একবার দুইবার খাবেন, মাঝে মাঝে খাবেন, খুব বেশি খাবেন না। তাহলে লেবু, green tea, chia seed, apple cider vinegar, buffer যেটা বানিয়েছি লেবু অ্যাপল সাইডার ভিনেগার একসাথে ওইটা, তারপরে টারমেরিকের টি আর নারকেল তেল। নারকেল তেল ভেরি পাওয়ারফুল। নারকেল তেল খেলে আপনার যেমন এনার্জি পাচ্ছেন, মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড এসে আপনার সমস্ত হেলদি সেল যেগুলো আছে struggling to make a new good cell, ওখানে হেলদি সেল তৈরি হবে। আপনার শরীরে antiviral, anti cancer, antibacterial environment তৈরি হবে আপনি নারকেল তেল খান। আপনি কীভাবে খান? নারকেল তেল আপনার আপনি কফির মধ্যে দিতে পারেন, নারকেল তেল আপনার আপনার যে এই টারমেরিকের চা বানাবেন সেখানে নারকেল দিতে পারেন, ঠিক আছে? নারকেল তেল দিয়ে টারমেরিকের চাটা আপনার জন্য খুব চমৎকার হবে। আর যাদের ওজন কমানো কোনো ইস্যু নাই, ওজন ব্যালেন্সে আছে এবং কোনো ডায়াবেটিস নেই, তারা ফাস্টিং করার সময় হানিও খেতে পারেন। হানি লেমন পানি খেতে পারেন। হানি দিয়ে এক চামচ বা দুই চামচ পানি দিয়ে পুরো একটা লেবু চিপে দিয়ে একটু পিঙ্ক সল্ট দিয়ে এটা আপনারা খেতে পারেন। তাহলে আবার বলছি, আপনি পাঁচটা জিনিস নিয়ে ফাস্টিং করবেন: টারমেরিকের টি, নারকেল তেল, লেবুর পানি, অ্যাপল সাইডার ভিনেগারের পানি, গ্যাবিওলার টি ক্যান্সার প্রতিরোধের জন্য এবং লিভারের জন্য, এবং সিয়া সিড খেতে পারেন। এগুলো খেয়ে ফাস্টিং করবেন, প্রচুর পানি খাবেন, তবে অবশ্য পিঙ্ক সল্ট বারবার খাবেন। তো আপনি যখন ফাস্টিং করবেন, হেলদি খাবার খাবেন, সাপ্লিমেন্ট খাবেন, সুস্থ হতে চাচ্ছেন, মেকশিওর লাইফস্টাইলের মধ্যে পার্সোনাল কেয়ারগুলো যেন হেলদি হয়। পার্সোনাল কেয়ার মানে কি? শ্যাম্পু এবং কন্ডিশনার জন্য ন্যাচারালটা হয়, যেটা আপনার জন্য আমি অনেক কষ্ট করি বহু বছর ধরে চেষ্টা করে বানিয়েছি। এবং টুথপেস্ট কেমিক্যালটা ইউজ করবেন না, ন্যাচারালটা ইউজ করবেন, আমি বানিয়েছি আপনাদের জন্য। ডিওডোরেন্ট আমি ওজন দিয়ে বানিয়েছি আপনাদের জন্য, একদম ন্যাচারাল ডিওডোরেন্ট। এবং shea butter, goat milk, oat মিলে চমৎকার আপনাদের জন্য ন্যাচারাল সাবান বানিয়েছি। এই সাবানটার মাথা দিতে পারেন আপনারা যদি শ্যাম্পু শেষ হয়ে যায়। আমি তাই করি, মাঝে মাঝে শেষ হয়ে গেলে এটা আমি মাথায় দিই, খুব ভালো লাগে। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ডায়াবেটিস টু থাউজেন্ড ফোর থেকে, ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে টু থাউজেন্ড টোয়েন্টি টুর ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল।
আচ্ছা।
এটা এটা আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো। কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএস এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন,
পুরোপুরি সুস্থ।
প্রায় বত্রিশ বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফ স্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে টোয়েন্টি সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
ষাট কেজি।
ষাট কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।